ওই দুইটা চাইরে তিনটা করে দে।
ভাই চা দুইটা হাউসফুল দেন।
একটাতে একটু দুধ বেশি দিবেন ভাই।
যে কথা লেগে ডেকে আনছি, রুম তো দুইটা ছাদের উপরে, আমার রুমে সিট একটা খালি, আর পাশের রুমে তো সিট একটাই, ফারুক থাকে। আপনারা আমার রুমে থাকবেন, কিন্তু ফারুকের রুমে ভুলেও যাওয়া যাব না।
কে
ক্যাটের উত্তর নাই, যাওয়া যাব না, বাদ যাওয়া যাব না। ফারুক হইলো ইগল পরিবহনে রাতে ডিউটি করে, আর দিনের বেলা পাসপোর্ট অফিসে দালালি করে।
না আমগো ফারুক কোনো দরকার আছে ভাই?
ভাই, আমার ফারুক ফুরুক দিয়ে কোনো কাম নাই।
এই কথাই নেই, ওই রুমে ভুলেও যাওয়া যাবো না, ওই রুমের কোনো জিনিস টিনিস ধরন যাবো না। এই কথাটা সবসময় মাথা রাখতে হবে।
ওগুলি সব স্ট্যান্ড বাই করে ঠিক করে রাখিস, বুঝছো?
হ্যাঁ বস, রাখবো বস।
আর একদম ঠিকঠাক মতো লোকজন রেডি করে ম্যানেজ করে রাখবি, যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা বস, আচ্ছা
লাস্ট মোমেন্টে আমার কাছে কোনো গ্যাঞ্জামের কথা করবি না।
বস, এবার তো 100-150 লোক দিতে পারবো না বস, ওই পোলা পাইনে এক গাড়ি ম্যানেজ করছি, 60-70 জন হবে আর কি।
60-70 জন ম্যানেজ করবি মানে? আরে বেটা, জিন্না ভাইয়ের মুক্তি চাই যখন কিনা মিছিলের দরকার হইলো, তখন তো তুই একবারে ঠিকই 300-400 লোকে ম্যানেজ করে ফেলাইলি। আরে এখন আমি কইলাম যে জিন্না ভাইয়ের ফাঁসি চাই, এখন তুই 150-150 লোক দিতে পারবি না।
বস গত মিছিলে একটু টাকা কম দিছিলাম আর কি বস, এগুলো একটু ঝামেলা হয়ে গেছে।
শোন, ওইসব বুঝি টুঝি না অন্ত। ছোটোবেলায় কিনা যখন কিনা আমার ওই ফ্রেন্ডরা তোর ক্রিকেট ফুটবল এগুলি খেলতো, তখন কিন্তু আমি ক্রিকেট ফুটবল খেলতাম না, আমি খেলছি কি রাজনীতি, বুঝছো? ওইসব আমার শিখায়ও না। তোমারে যা কইছি, তুমি 150 লোক হাতে গইনা 150 লোক তুমি রেডি করে রাখবা। আর ওই জহির ভাই গতবার সভাপতি হইছে, আমি ছাড় দিছিলাম এর লিগা। এইবার তো আর জহির ভাইয়ের আমি ছাড় দিব না, আমি পাওয়ারে আমু, আমি সভাপতি হমু। সভাপতি হলে তো বুঝো যে সমস্ত ক্ষমতা আমার কাছে। আমি তোমার ওই ডাইলের ব্যবসা থেকে শুরু করে আর যেসব ব্যবসাপাতি আছে সব কিছু আমি কিন্তু তোমার একবারে কি করম শেষ করে দেবো। ওগুলি তো মনে রাখা, লোক দিবা কি দিবা না এটা ঠিক করে তারপর আমার জানায়ও। ওইসব তাফালিং আমার লগে করো না।
চাচা কেমন আছেন?
কেমন থাকুন কেমনে চাচা?
কেন কি হয়েছে?
এখানে রিপন নামে ছেলে চাঁদা চাইছে।
রিপুনার এক থাপ্পড় মেরে ওর দাঁত সব ফালাই দেবো। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না। দেন এক কাপ চা দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা দুজন ঢাকায় নতুন আইছি, আমাকে একটু ডর ডর করে।
আমরা কোনো কিছু চিনি না ভাই।
কই থেকে আইছো?